ভাইয়া খুব ভালো করেছেন, এজন্য তো আপনাকে নোবেল পুরস্কার পাওয়া উচিত। তো সবার উপরে তো আপনার ওয়াইফ, তাই না? তো সে তো ভাতও খায় না, পানিও খায় না, তো আপনি কেন খান?
কেন খাচ্ছি?
উত্তরটা আপনার জানা নেই ভাইয়া? আমার জানা আছে। আমি বলছি ভাইয়া আপনাকে, আপনি যদি ভাত পানি না খেতেন তাহলে আপনি মরে যেতেন, আর মরে গেলে আপনার স্ত্রীর কাছে চলে যেতেন, তো আপনার এই ভালোবাসা মুখে মুখে আর বলতে হতো না।
কি সব কথা বলছো?
এখন তো খুব ভালো ভালো কথা বলছি, একটু পরে খারাপ কথাও বলবো না, সোজা গিয়ে থানা পুলিশে আপনার নামে রিপোর্ট করব।
কেন থানায় রিপোর্ট করবে কেন?
কারণ হচ্ছে রহিম যদি আমাকে মেনে না নেয় তাহলে তো আমি ওকে জেলের ভাত খাওয়াবো, আর জেলে যদি ও যায় তাহলে ওর দুঃখে সুখে একটা সাথী লাগবে না? আমার মনে হয় আপনার থেকে ওকে ভালো কেউ চেনে না।
না না, থানা পুলিশ করা লাগবে না। আমি বুঝে গেছি, হ্যাঁ, আমি বুঝে গেছি।
আমার সাথে শেয়ান আমি একদম সাইজ করে দেব।
95, 96, 97। থামলেন কেন?
সব একদিনে দেখিয়ে দেওয়াটা ঠিক হবে না।
সব কই দেখালেন?
আরো কিছু কি বাকি আছে?
আছে তো।
না না থাক, একটু বাকি থাক।
আপনি না দুষ্ট আছেন।
আমি দুষ্টু?
হুম,
আপনার দুষ্টামির কাছে তো আমি শিশু।
আমি আবার আপনার সাথে দুষ্টামি কখন করলাম?
ও মা, ভুলে গেছেন? ওই যে আমাকে ভয় লাগানোর জন্য দরজা বন্ধ করে দিয়েছিলেন, মনে নেই?
হো, এই জন্যেই আপনি আমার সাথে বাইরে ডেটে গিয়েছিলেন।
ওইটা আপনি সাহস দিয়েছিলেন বলে লোভ করেছি।
থাক, আর ভান করতে হবে না। নিজের কথাটা বলতে সমস্যা কি?
ওরে বাবা, না না, একদম ঠিক বলেছেন। মানে এটা না প্রবলেম, বুঝছেন? আমরা না শুধু শুনতে চাই, কেউ কিছু বলতে চায় না, কেউ না।
আপনি কি চাচ্ছেন আমি বলি?
আপনি সেটা চান না?
না, চাই না।
মিথ্যা বলেন কেন? এই যে আপনি লুকিয়ে লুকিয়ে ছাদে আসেন, আমাকে এক্সারসাইজ করতে দেখেন, কেন? কি ভেবেছেন আমি কি কিছুই বুঝি না?
আমার খেয়ে দেওয়ার কোনো কাজ নেই, তাই না?
ও ও হ্যালো,
হ্যালো, আপনার সাথে আমার কাজ আছে।
আমার সাথে বলেন।
তুমি ফুটো, তোমাদের কাজ নেই।
পরে দেখা হবে।
আমি বাবু।
কে আর আশেপাশে যত কুত্তা মিলে থাকে সবার নাম আমার মুখস্থ থাকে, নাম বলতে হবে না।
বাবা ভেঙে যাবে। আপনি কি পচানোর চেষ্টা করতেছেন?
দেন ভাই, আপনি বেড়াইতে আসছেন, বেড়ান, ঘুরেন ফিরেন, খান দান, তারপর চলে যান। শুধু শুধু এখানে আরেকজনের হক মারা ধান্দা করেন না।
আচ্ছা, মানে আমি কি করব না করব এই বাসায়, মানে এটা বলার আপনি কে? হ্যাঁ,
এখনো বোঝেন না আমি কে?
তবে না বোঝার একটা কারণ আছে, মানে আপনার না নিজের প্রতি নিজের কনফিডেন্ট নেই, এটা আপনাকে দেখলেই বোঝা যায়। অবশ্য এটা সমস্যা না, আমার কাছে কিছু টিপস আছে বুঝছেন, মানে কনফিডেন্ট গ্রো করার, আমি আপনাকে দিয়ে দিব না।
সেগুলো ইউটিউবে টিউটোরিয়াল দেখলে পাওয়া যায়।
আমার মনে হয় সেই সময় আপনার ঠিক হয় না। যাকে সমস্যা নেই, ভালো থাকবেন। হুম, আস আস
খালি হাতে পায়ে বড় দেখা ছাইড়া দিলাম, নইলে এনে বন মেরে ঘুরে দিতাম,
কি করতে
বন মারতাম।
দেখবো না কত মারতে হবে। আসেন।
আপা।
তোমাকে কিছু কথা বলবো সেলিম, খুব মনোযোগ দিয়ে শোনো।
জি আপা।
বাড়িতে তোমার চরিত্র নিয়ে কথা উঠেছে,
কি বলেন আপা, আমি তো ভালো হয়ে গেছি। এই সেলিম দুইটা বিয়া করছে বলে কি সেলিমের চরিত্র সব নষ্ট হয়ে গেছে? বিশ্বাস করেন আপা, আমি ভালো হয়ে গেছি।
কিন্তু তোমারটা খারাপ হয়েছে। তুমি পূর্ণিকে ভাই বলতে বলেছ,
ভাই বলার সাথে চরিত্র খারাপের সম্পর্ক কি? এই পৃথিবীতে ভাই বোনের সম্পর্ক চেয়ে মধুর কোনো সম্পর্ক আছে আপা? চিন্তা কইরা দেখেন। এই যে আমি আপনারে আপা ডাকি, আমি কি আপনার দিকে কোনো খারাপ নজরে তাকাই?
তাই যদি হয় তাহলে কথাটা উঠলো কেন?
এইটা আর কিছুই না আপা, আমার মনে হয় কি এটা বোঝার ভুল, বুঝছেন? তারপরও আমি এখন থেকে সব বুঝা শুনা চলব। আমার জন্য আপা দোয়া করবেন।
যাও, হয়েছে।
কাকে যে বিশ্বাস করি, কি যে সব ঘটনা ঘটছে, ভাল লাগে না। কি যে করব, এদিকে বুড়োর এক যন্ত্রণা, তারপর ঘটছে এইসব ঘটনা, ভাল লাগে না আমার। দূর।
মেঝো আপা, তুমি কাঁদছো, কি হয়েছে?
আমার মনে রং লেগেছে, সেই খুশিতে কাঁদছি।
বড় আপা কিছু বলেছে? একদম ঠিক হয়েছে। আমার উপর দিয়ে যখন এই ঝড়গুলো যায় তখন তো পাত্তাই দাও না, এখন বোঝো আমার কেমন লাগে।
খুব ভালো লাগছে, এত ভালো লাগছে যে ইচ্ছা করছে গলায় দড়ি দেই।
মুহূর্তের মধ্যে এমন কি হয়ে গেল? যাক বাবা, আমি ছোট মানুষ, আমার এদের কথার মধ্যে যাওয়ারই কোনো দরকার নেই।
এই যে তুমি আমার চরিত্র নিয়া আপার কাছে নানান কথা বলছো, বিষয়টা কিন্তু আমি মাথায় নিছি। এই কথাগুলি বলার আগে আমার পারমিশন নেওয়া উচিত ছিল না?
হ কইছি, খারাপ রে খারাপ কইতে পারমিশনের দরকার হয় না।
টুটফুল, ভেরি ভেরি টুটফুল।
এই কি করলেন আমারে?
খারাপ কিছু বলি নাই, ভালো বলছি, প্রশংসা করছি। মানে এই যে তুমি মিথ্যা কথা বলতে পারো না, এই গুণটা আমার খুব ভাল লাগে।
মিথ্যা কথা আমি কমু কেন? মিথ্যা তো আপনি কইছেন।
<laughs> আমি যদি মিথ্যা কথা না বলতাম, তুমি যে সত্য বলছো এটা বুঝতা কেমনে? মাঝে মধ্যে সত্যটারে বোঝার জন্য মিথ্যা কথা বলতে হয়, বিষয়টা মাথায় রাখো।
এই যে আপনি যা জানেন যা শোনেন যা ইচ্ছা তাই করেন, আমার হাতে মেলা কাম, আমার কাম করতে দেন, যান।
উফ, এত কাম, এত কাম, এত কাম, সব কাম তোমার করতে হয় কেন? এই বাড়িতে তো আরো লোকজন আছে, ওই যে মোটা বিডি কোমরে জনজন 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 কইরা আডে, সে কোথায়? তারে তো কোনো কাম কাজ করতে দেখি না।
হেটা হারে গিয়া জিগান, আমার জিগাইতেছেন কেন? আমার হাতে বহুত কাম, জানেন থেকে।
ওকে ফাইন, যাইতাছি। তাই তুমি কিন্তু আমার সাথে আরো সুন্দর মধুর মতো ব্যবহার করতে পারতা।
কেমনে করুম? গরিব মানুষ তো, ছোটকালে মুখের মধ্যে মধুর ফোঁটা পড়ে নাই, আর বড় হইয়া বহুত মধু খাইছি, কোনো উপকারে লাগে নাই। মধুর মধ্যে মনে হয় ভেজাল ছিল। আমার কাছে ভালো ব্যবহার আশা কইরা কোনো লাভ নাই মামা।
বিষয়টা কিন্তু আমি মাথায় নিলাম।
বিষয়টা কিন্তু আমি মাথায় নিলাম।
এসেছি। কি?
না মানে কইতাছিলাম, হাতে কি কাজ কাম খুব বেশি?
না না, খুব একটা বেশি না। তোমাকে ঝাঁটা পেটা করার জন্য সময় আমার আছে, তুমি খালি একটু দাঁড়াও, বুঝেছো?
কি বেটা,
ঝাঁটা পেটা, ঝাড়ু কোনোদিন খাওনি বুঝি? আচ্ছা সমস্যা নেই, আমি আমার হাতের কাজটা শেষ করে তুমি খালি একটা মিনিট দাঁড়াও, আমি ঝাঁটাটা নিয়ে আসছি, দাঁড়াও।
বিষয়টা কিন্তু আমি মাথায় নিলাম।
সে কি, এই বিষয়টা তো আমিও মাথায় নিলাম। হ্যাঁ, তোকে না ঝাঁটা পিটা না করলে না তুই আসলে নামবি না।
আস্তে আস্তে।
আস্তে ঝাঁটা পিটা করলে তখন বুঝবি। খাটের মোড়া একবার হাতের কাছে পেয়ে নি, তারপর তোকে এমন ছাতা দিব না তখন বুঝবি।
আপনি
রহিমের বউ।
কি দুলাভাই কবে বিয়ে করলো? কি সব বলছো? আমরা তো কিছু জানি না, আমি তো কিছু বুঝতেই পারছি না।
রহিম কি আপনার সাথে সবকিছু শেয়ার করে?
না তা না, কিন্তু এত বড় একটা ব্যাপার বিয়ে, সে বিয়ে করে ফেললো আর আমরা টেরও পেলাম না।
রহিম যখন রুমাকে বিয়ে করেছিল তখন কি তুই টের পেয়েছিলি?
না
তাহলে আমার আর রহিমের বিয়ে টের পাবেন কিভাবে?
কি জানি,
যাই হোক, তুই ছোট মানুষ, তোকে এত কিছু জানতে হবে না।
সেই ভালো।
আচ্ছা শোন, তুই কবিরকে ফোন করে বলে দে আজকের সমস্ত প্রোগ্রাম ক্যান্সেল।
কবিরের নাম্বার আমি পাবো কোত্থেকে?
কেন? কবিরের ফোন নাম্বার তোর কাছে নেই?
না, আমার কাছে কবিরের নাম্বার কেন থাকবে?
তা থাকবে কেন, ভালো ছেলের ফোন নাম্বার তো তোর কাছে থাকবে না।
কবির ভালো ছেলে আপা।
হ্যাঁ ভালো ছেলেই তো, একটা ছেলে আমাকে সোশ্যাল ফিগার বানিয়ে ফেললো আর তুই বলছিস সে খারাপ ছেলে। আচ্ছা ঠিক আছে, লাগবে না তোর খারাপ ছেলের ফোন নাম্বার, আমার লাগবে না। এখন আমার সামনে থেকে দূর হ, যা।
যাচ্ছি।
ফাজিল মেয়ে একটা।
খালাম্মা, আপনার কোনো কথা কওয়া মানে তো আমার বিপদ ডাইকা না।
আবার কি হলো?
আপনি সেলিম মামার এসব কথা কেন কইতে গেছেন?
বলেছি এখন থেকে সেলিম সাবধান হয়ে যাবে।
যে না, কুত্তার লেজ কোনোদিন সোজা হইতে দেখছেন?
তা দেখিনি।
আর দেখবেনও না। কুত্তার লেজ যেমন সোজা হয় না, সেলিম মামার স্বভাব চরিত্র তেমন ঠিক হইব না।
বুঝলাম, আত্মীয় মানুষ বাসা থেকে বেরও করে দিতে পারি না। কি করি বলতো পূর্ণি?
কাম কাজে লাগাই দেন, কাম কাজে থাকলে বাজে চিন্তা থেকে দূর থাকবো।
কি কাজ করবে সে?
কি কাজ আবার করব? আমরা যেই কাম কাজ করতেছি সেটাই করবো।
ভালো বুদ্ধি দিলি পূর্ণি, আমারও লাভ হবে। নিজের দলে একটা মানুষ বাড়লো।
যে খালাম্মা, এতদিন পরে আপনার মাথাটা খুলছে।
সবই তো শুনলি।
মকবুল ভাই, এসব শুনে আমি কি করব মকবুল ভাই?
মানে তুই কিছু না করলে তাহলে আমাকে শুধু থানায় যেতে হবে।
যাব থানায়, বলেন আমি যাব, জেল খাটতে হলে আমি খাটবো, কিন্তু এই মেয়ের সাথে আমি মানে এই মেয়েকে আমি বউ হিসাবে মানতে পারবো না।
তাহলে বিয়েটা করলি কেন?
আরে বিয়ে করেছি মানে এটা কেমন কথা? এইরকম ব্লেম আমার উপর আসার কারণটা কি? চিনি না জানি না, একটা মেয়ে এসে বললো আর হুট করে সবাই এটা নিয়ে মাতামাতি। এই মেয়ের সাথে আমার 2 দিন দেখা হয়েছিল। হ্যাঁ, একদিন হচ্ছে ওই যে আকবরের মেসে, আর আরেকদিন হচ্ছে রাস্তায় ওই যে চায়ের দোকানে।
তাতেই মেয়েটা তোর স্ত্রী হয়ে গেল।
হয়ে গেল মানে? আরে সবাই তো জোর করে আমার উপর চাপিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছেন।
এর থেকে মুক্তির উপায় কি বল?
কোনো উপায় নেই মকবুল ভাই, কোনো উপায় নেই। একমাত্র রুমা যদি আমার ফেভারে থাকতো তাহলে এই রাস্তা মানে এই বিপদ থেকে আমি মুক্তি পেতাম।
রাইট, তাহলে আমি তাহলে বৌমার সাথে কথা বলি।
আরে রুমার সাথে রুমা তো আমাকেই বিশ্বাস করে না, তার সাথে কথা বলে কি হবে মকবুল ভাই?
তাহলে
হ্যাঁ
আমাকে একটু ভাবতে হবে।
ভাবেন ভাবেন মকবুল ভাই, ভাবেন।
তাহলে সমস্যাটা কার?
আমার না, I mean আমাদের দুজনের।
সমাধান কি?
জানি না, কিন্তু আমার বাবা পলাশকে আর মেনে নেবে না।
কেন?
ওই যে আমার চাচা, আমার চাচার একমাত্র ছেলে সাবিল, আমার চাচা তো ভাই।
আমার বাবা আর চাচা মিলে জোর করে ওর সাথে আমাকে বিয়ে দিতে চায়, সেই জন্যই তো আমি পালিয়ে গিয়েছিলাম। আর পালিয়ে যাওয়ার পরেই তো এত ঘটনা ঘটে গেল, ব্যাঙ্গা আমাকে ধরে নিয়ে গেল। আর এখনও যদি বাবা আর চাচা জানতে পারে, সোজা থানায় চলে আসবে, আমাকে আবার নিয়ে যাবে এবং জোর করে সাবিলের সাথে বিয়ে দিতে দেবে।
সেটাই করা উচিত। এই তোমার জন্য এত সব ঘটনা ঘটলো।
আমার জন্য ঘটলো না পলাশ, তুমি যদি আরেকটু সিরিয়াস হতে না তাহলে এত কিছু ঘটতোই না।
দেখেছেন, দেখেছেন ওসি সাহেব, ও নিজের দোষ কোনোদিনও স্বীকার করবে না, আর এটাই হচ্ছে ওর সবচেয়ে বড় প্রবলেম।
করতাম যদি তুমি কোনোদিন নিজের দোষটা স্বীকার করতে। তুমি বলো, তুমি আজ পর্যন্ত কোনোদিন নিজের দোষ স্বীকার করেছো? করোনি।
এই যে বাবা, মাপ চাইছি, তোমার কোনো দোষ নেই, সব দোষ আমার, ঠিক আছে?
না, ঠিক নেই, এটা এখন হবে না, কারণ তুমি এখন ওনার সামনে এরকম সবার সামনে ভদ্রতা করে নিজের দোষ স্বীকার করে নিচ্ছ। কারণ আমি জানি যখন তুমি এখান থেকে সরে যাবা তখন তুমি সব ভুলে যাবা এবং সব অস্বীকার করবা।
ওকে ওকে, আপনাদেরকে আমি আধা ঘন্টা সময় দিচ্ছি, নিজেরা কথা বলে সাবমিট করে নেন। ওকে সেন্ট্রি, নিয়ে যান এদেরকে।
ছেলে কেন
যান প্লিজ, যান যান।
আরে আমাদের
সবসময় তোমার জন্য।
কি কবির কি বেশি ঝামেলা করে ফেললো না?
হ্যালো। আরে না, কিসের ঝামেলা? কোনো ঝামেলা না, মানে উনি প্রশ্ন করলো, কথা বললো, আমি উত্তর দিলাম, এই আর কি। আচ্ছা, মানে অনেক খিদা লাগছে, মানে নাস্তা নাস্তা দিবেন না?
নাস্তা? আজকে নাস্তা নেই, আজকে উপোস থাকতে হবে।
উপোস থাকতে হবে মানে? এটা কেমন নিয়ম? মেহমানকে কি আপনারা না খাওয়াই রাখবেন নাকি?
না তা না, কিন্তু সকাল সকাল তো দুলাভাই ঝামেলাটা করে ফেললো।
কি ঘটনা ঘটলো আবার? মানে মাত্র তো সকাল শুরু হলো, মানে কি প্যাঁচ লাগাইছে আবার?
আপনার ভাই মানে আমার দুলাভাই আরেকটা বিয়ে করেছে।
কি বিয়ে?
জি।
মানে কি কি বলছেন? মানে রহিম ভাই বিয়ে করেছে? আমার না বিশ্বাস হচ্ছে না, অসম্ভব।
দুলাভাই যদি বিয়ে না করে থাকে তাহলে বউটা বাসায় আসলো কোত্থেকে?
বউ?
হুম, বউ। সে আমাদের বেডরুমে আপার সাথে বসে বসে গল্প করছে।
আচ্ছা, তার মানে ভাবি, মানে তার মনের অবস্থা কি? মানে কোথায় সে, কি করছে?
সে আর কি করবে, সে নিজের রুমে শুয়ে শুয়ে কাঁদছে।
ধুর, আমি না চিন্তাই করতে পারছি না বিষয়টা। মানে ভাবির মতো একটা বউ রেখে রহিম ভাই আরেকটা বিয়ে করে ফেললো।
এখন কি করার, বিয়ে তো করে ফেলেছে।
ও আচ্ছা, আমি একটু যাই, ভাবির সাথে দেখা করে আসি। ওকে? এই আপনি যাবেন আমার সাথে?
আমি না, আপার এমনি মন মেজাজ খারাপ, আর বড়দের কথায় ইন্টারফেয়ার না করাটাই আমার মনে হয় ভালো হবে।
হ্যাঁ চলেন না। আচ্ছা আমি দেখে আসি, আপনি আপনি থাকেন এখানে। হ্যাঁ।
ভাবি,
কিছু বলবে মাহবুব?
আসলে ভাবি কি বলা উচিত এখন এটাই তো বুঝতে পারছি না।
এখন আর কিছু বলেই বা কি হবে বলো, যা হওয়ার তা তো হয়েই গেছে। তোমার ভাই এটা করতে পারলো আমার সাথে?
ভাইয়া এখন কোথায়?
তোমাদের রুমে।
আমি কি ভাইয়ার সাথে গিয়ে এ বিষয়ে কথা বলবো?
তাতে কি লাভ মাহবুব বলো? বিষয়টা তো হয়ে গেছে, এখন কথা বলা আর না বলাতে কি যায় আসে বলো?
কিন্তু ভাইয়া এমনটা করলো কেন?
আছে আছে হয়তো বা তার কাছে হাজারটা কারণ। আমি এখন আর এসব শুনতে চাই না।
না ভাবি, কারণ যেটাই হোক আমাদের জানতে হবে। ভাইয়া এভাবে এভাবে তোমাকে ঠকাতে পারে না।
চালাকি করে বাঁচতে চাইলাম।
তোমার একটা বন্ধু আছে না, ওই যে বেটে করে 1.5 ফুট, হ্যাঁ 1.5 ফুট মানুষের গিটায় গিটায় বুদ্ধি, ওর একটা সাপোর্ট নাও, তুমি একটা বুদ্ধি পেয়ে যাবে।
এক ভাইকে বিয়ে করে রুমা পস্তাচ্ছে, এখন আবার কেয়ার পিছনে লেগেছে। শোনো কবির, এক কাজ করো, তুমি যাও, আগামী 7 দিন আমি বাসাকে কন্ট্রোল করবো, তারপরে অন্য কিছু, ঠিক আছে?